সেগুলোতেও মানুষের ভোটের অধিকারটা ছিল না। উনি নিজের মুখে বলেছেন যে ভোট আপনারা বিএনপিকে দেন বা না দেন, কিন্তু আপনাদের ভোটের অধিকার আমরা ফেরত দেব, যাতে আপনারা যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন। তো এইটা আমি সম্পূর্ণ একমত, এই লক্ষ্যে কাজ করছি। পরবর্তীতে যে প্রশ্নটা আসবে যে আমি ভোট দিলাম কিন্তু আমার পেটে ভাত নাই, তাহলে সেটারও তো কোনো গুরুত্ব নাই, তাহলে ভোটের অধিকার পেয়ে তো আমাদের লাভ হলো না। তাহলে ভোটের পরেই আমার যে দাবিটা এবং মানুষের যেটা দাবি সেটা হলো ভাতের অধিকারকে ফেরত দেওয়া। আমার যেন তিন বেলা ভাত খাওয়ার জন্য আমার জন্য চিন্তা করতে না হয়, তিন বেলা ভাত আমার জন্মগত অধিকার, এই অধিকারটা আমি যেন পাই। এরপরেই আমি যেটা চাই যে মানুষের, গরিব মানুষের ঘরে ঘরে যেন টাকা পয়সা পৌঁছায়। এই জন্য যেটা দরকার, আমি অনেক চিন্তা ভাবনা করে যেটা দেখেছি যে আমাদের এইখানে যে সমস্ত শিক্ষিত বেকার সমাজ তৈরি হচ্ছে, এই শিক্ষিত অভিশপ্ত সমাজ তৈরি থেকে এদেরকে যদি আমরা কারিগরি লাইনে শিক্ষা দেই, এসএসসির পরে ইন্টার বা ওই লাইনে না গিয়ে 7 বছর সময় নষ্ট না করে আমরা যদি 4 বছরে কারিগরি শিক্ষা দেই, তার সাথে একটা ভাষার শিক্ষা দেই, তাহলে ওনারা মধ্যপ্রাচ্যে গেলে সাথে আরবি ভাষা শিখলো, অন্যান্য দেশে গেলে ইংরেজি শিখলো, কোরিয়ান শিখলো, জাপানি ভাষা শিখলো।
মহিলা ভাই,
ইদানিং শুনলাম গ্রিসেও জনসংখ্যা ক্রাইসিস, প্রয়োজনে গ্রিস ভাষা শিখবে।
ঠিক আছে,
টেকনিক্যাল শিক্ষা সাথে গ্রিস ভাষা, সারা বিশ্বে তাদের কর্মসংস্থান হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তারা বর্তমানে যে 25-30 হাজার টাকা বেতন চাকরি পায় বিদেশে গিয়ে, তারা যেন এটা 1.5 লক্ষ 2 লক্ষ টাকা বেতনের চাকরি করতে পারে, সেই ব্যবস্থাটা আমি আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে ধনবাড়ী মধুপুরে একটা মডেল হিসাবে বাস্তবায়ন করতে চাই। ধন্যবাদ।
তো আপনি আগামী দিনে যে আপনার যে কর্মসূচি রয়েছে, মানে আপনার যে বিভিন্ন এলাকায় আগামী নির্বাচনকে সামনে রেখে, আগামী নির্বাচনকে সামনে রেখে কি ধরনের?
আমি যেটা বলেছি মূলত যে আগামী নির্বাচনকে সামনে রেখে মানুষ যেন ভালো মানুষগুলোকে নির্বাচিত করে, যাতে আমার দল সহ অন্যান্য দল যেন ভালো মানুষগুলোকে মনোনয়ন দেয়, যারা সত্যিকারেই তাদের মনে 31 দফাকে ধারণ করে। যদি 31 দফাটা আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে অ্যাটলিস্ট প্রথম দিকের যে কয়েকটা দফা, এগুলোও যদি বাস্তবায়ন করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ, যেটা আমরা বলেছিলাম যে মাছে ভাতে বাঙালি, এই মাছে ভাতেই বাঙালি হবে। এখন তো আমরা অধিকাংশ নিরামিষ খাই, মাছটাও খেতে পারি না। সেই সুযোগটা তৈরি করার একটা সুবর্ণ সুযোগ আসছে দেশে। মানুষ এখন সচেতন, এখন নেতাকর্মীরা যদি একটু উদ্বুদ্ধ, একটু ভালোভাবে মানুষের কাছে দাঁড়ায়, তাহলে এই গরিব মানুষগুলোর চেহারা আগামী 5-10 বছরে অনেকটাই পরিবর্তিত হয়ে যাবে। সেই লক্ষ্যেই আমরা সবাই মিলে কাজ করতে চাই।
ধন্যবাদ আপনাকে।